আজকে কলেজে আসছিলাম, কলেজ ছুটির পর পুরান মোবাইল করে ফেললাম নতুন। এখন আছি লালমনিরহাট রেলওয়ে স্টেশন। বন্ধু নিল সানগ্লাস এবং দেখতেছে শীতের কিছু পোশাক। এখানে এসে হয়ে গেল বন্ধু রমজানের লাগে দেখা, পরে সে আমাদেরকে ঝালমুড়ি খাওয়াইলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে করতে মুরগির খোয়ার থেকে মুরগি ছেড়ে দিলাম। সকালে নাস্তা করে গোসল করার পরে একটু আমি ডিজে ডান্স দিয়ে নিলাম। ভাত খেয়ে বেরিয়ে পড়লাম কলেজ যাওয়ার উদ্দেশ্যে। হেঁটে হেঁটে বাজার পর্যন্ত আসলাম, আর আমার খাতা শেষ হয়ে গেছে। পরে এখানে বাজার থেকে একটা খাতা কিনে নিলাম। ফাইনালি আমি চলে আসলাম কলেজে। তো ক্লাসরুমে ঢুকে দেখি সামনে তিন চারটা বেঞ্চ ফাঁকা রেখে সবাই বসছে পিছনে, তো আমি সামনেই বসে পড়লাম। কলেজে এসে বন্ধুদের সাথে ভালোই মজা করতেছিলাম, আর এদিকে স্যার আমাদের অঙ্ক করাচ্ছে, আর এখানে হঠাৎ একটা ছাগল ঢুকে পড়ছে ক্লাসরুমের ভিতরে। কলেজ ছুটির পর আমি আর বন্ধু আজহার অটোতে করে চলে আসলাম লালমনিরহাট গেটে। তারপর আমরা দুজন এখানে এসে খেয়ে নিলাম পুরি, যেন আমাদের না বাড়ে ভুড়ি। রেল লাইন দিয়ে হেঁটে চলে আসলাম ফাইনালি আমরা এখন লালমনিরহাট রেলওয়ে স্টেশন। স্টেশনে এসে আমরা ঝালমুড়ি নিয়ে উঠতেছি ওভারব্রিজে, আর ওভারব্রিজ থেকে লালমনিরহাট রেলওয়ে স্টেশনটা দেখতে লাগে অনেকটাই সুন্দর। এখন আমরা চলে আসছি একটা ঘড়ির দোকানে। বন্ধু এখানে এসে একটা সানগ্লাস নিল এবং তার হাতের ঘড়ির ব্যাটারি চেঞ্জ করলো। বন্ধুর জন্য শীতের পোশাক কেনার জন্য চলে আসলাম একটা কাপড়ের দোকানে। বন্ধু জ্যাকেট নেবে এই কারণে জ্যাকেট গায়ে দিয়ে দেখতেছে, আর আমি বসে বসে দেখতেছি যে কেমন হইতেছে, ভালোই। ফাইনালি বন্ধুর পছন্দ ব্ল্যাক। তারপরে কালো জ্যাকেটটা নিয়ে আমরা এখান থেকে চলে যেতেছি। আমরা দুই বন্ধু আসছিলাম মেয়ে দেখার জন্য, মেয়ে তো দেখতে পাইলামই না। এই কষ্টে মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি আমরা মোবাইলের দোকানে। মেয়ে দেখতে হলে আসতে হবে আমাদের রাইতে। আসছিলাম খেলা করে কিছু জার্সি গেঞ্জি নিতে, কিন্তু পছন্দ হয় নাই। হঠাৎ করে রমজানের লগে মার্কেটে হয়ে গেল দেখা। তারপর রমজান আমাদেরকে খাওয়াইলো ঝালমুড়ি। একটু আগে কিন্তু আমরা ঝালমুড়ি খাই আসলাম। তারপর নাকি আজহার তার পুরান মোবাইলটাকে নতুন করবে, এই জন্য এখানে নতুন নতুন স্টিকার দেখতেছে। এর মধ্যে একটা স্টিকার তার পছন্দ হয়ে গেল, আর এই স্টিকার লাগানোর পরে দেখেন মোবাইলটা কি সুন্দর দেখা যাইতেছে। মোবাইলে স্টিকার লাগানোর পরে চটপটি খেয়ে বন্ধুকে বিদায় দিয়ে দিলাম। বন্ধু এখান থেকে চলে যাবে তার গন্তব্য স্থান ভেলাবাড়ি, আর এখান থেকে আমিও চলে যেতেছি আমার বাড়ি। তারপর অটোতে করে আমি আসতেছিলাম, আর এখানে হঠাৎ করে মাঝ রাস্তায় এসে অটোটা লিক হয়ে গেল এবং অটোওয়ালার কাছে একটা এক্সট্রা চাকা না থাকার কারণে অন্য একটা অটোওয়ালার কাছে আপাতত একটা চাকা হলাত নিল। অটোতে চাকা লাগানোর পরে চলে যেতেছি বাড়িতে। বাই the way guys, আজকের ব্লগ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।